সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকে আমরা এই তিন নভেম্বর, আজকে এই সরকারের মেয়াদ শেষ, এর জন্যই আজকে আমরা তারিখ নির্ধারণ করেছি। আমরা আজকে পরিষ্কার ঘোষণা করছি, এই সোহরাওয়ার্দী ঐতিহাসিক এই মাঠ থেকে যদি আপনি জাতীয়_সরকার এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের ব্যবস্থা না করেন, এই জাতীয় এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঘোষণা করছি আপনাকে জাতীয় নির্বাচন এইবারে করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এরপরে এরপরে আমরা আওয়ামী_লীগ সরকারকে স্মরণ করে দেওয়ার জন্য বিশেষ করে বলবো, আপনি বিভিন্ন সময় বলে থাকেন যে আওয়ামী_লীগ দেশ স্বাধীন করেছে, কিন্তু সেই সোহরাওয়ার্দী উদ্যান ঐতিহাসিক, এখান থেকে আপনার আব্বা ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানের আইয়ুব খান সরকার যখন নির্বাচন নিয়ে তালবাহানা করেছিল, তখন এই ঐতিহাসিক মাঠ থেকেই ঘোষণা করে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে তাদের অধিকারকে বাস্তবায়ন করে চলেছিল। আজকে আমাদের দুঃখ হয়, আজকে আমাদের কথা বলতে কষ্ট হয় যে আজকে আমাদের বাংলাদেশের যারা নাকি বিরোধী দলে আপনারা বলছেন ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য যারা আজকে রাজপথে নেমে এসেছে, আজকে তো জাতিসংঘ সহ সেই আঠাইশ তারিখ বিএনপির সমাবেশ এবং বিভিন্ন পর্যায়ে যারা নাকি দাবি বাস্তবায়নের জন্য আওয়াজ তুলেছিল তাদেরকে নির্মূল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র আজকে তামাম দুনিয়ায় প্রমাণিত হয়েছে। এরপরেও আপনারা আজকে বিরোধী দলকে দমন করার জন্যে আজকে আমাদেরকে কেসের ভয় দেখান, আমাদের বাসকে আটকিয়ে দেন, আমাদের লঞ্চকে আটকিয়ে দেওয়া হয়। কিন্তু আপনারা জেনে রাখেন, যখন পানির জোয়ার ছড়া শুরু হয় কোন বাধা মানে না, মানবে না, মানবে না, মানবে না ইনশাআল্লাহ।
সাথে সাথে আমি আওয়ামী_লীগ সরকারকে বলবো, বর্তমান সর্বোচ্চ ক্ষমতায় প্রেসিডেন্ট সম্মানিত যিনি আপনার পদে অধিষ্ঠ রয়েছেন, আপনাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছি যে আজকে বাংলাদেশের মধ্যে যে পরিবেশ তৈরি হয়েছে, আজকে বাংলাদেশের মানুষের আজকে কোনো দফা কোনো চিন্তা ছাড়া এক দফা এক দাবি যে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য সবার অংশীদারিত্বে একটা জাতীয় নির্বাচন হবে। এই দাবিটা কি আমাদের ন্যায্য না অন্যায্য? এই দাবিটা কি ন্যায্য না অন্যায্য? এই দাবিটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক যদি হয়ে থাকে, ন্যায্য যদি হয়ে থাকে, এর বিরোধিতা কারা করবে? যারা হলে দেশের শত্রু, যারা হলে জনগণের শত্রু, যারা হলে বাংলাদেশের জনগণের শত্রু। এ মেসেজ শুধু আজকে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যেই আমরা সীমাবদ্ধ রাখতে চাই না। এই মেসেজ আজকে বাংলাদেশের যারা ক্ষমতাশীল আওয়ামী_লীগ সরকার, যারা অবৈধভাবে আজকে সংসদে চেপে বসে, আজকে বাংলাদেশের একটা সুন্দর দেশকে অসুন্দর দেশে পরিণত করার যে বিভিন্ন চক্রান্ত করতেছে এবং বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে যেভাবে একেবারে নির্মূল ধ্বংস করার যে নীল নকশা তৈরি করেছে, তার সেই সরকারের কাছে মেসেজ পৌঁছাতে চাই যে আপনারা যে চিন্তা নিয়ে আজকে সামনে নির্বাচন দলীয় সরকারের অধীনে করবেন, আর আপনারা যা মনে করে তা করবেন, আর বাংলাদেশের মানুষ সেটা বসে বসে দেখবে, আর তারা বসে বসে নাকে তৈল দিয়ে ঘুমাবে, সেই চোদ্দ আঠারোর নির্বাচন আর চব্বিশ সালে হতে বাংলার জমিনে বাংলাদেশের জনগণ হতে দেবে ইনশাআল্লাহ।